শুরুতেই তোমাকে একটা কথা বলি, এই পৃথিবীতে তুমি যত সামনের দিকে এগিয়ে যাবে, যত বেশি বাস্তবতার মুখোমুখি হবে, ততই বুঝতে পারবে, ততই জানতে পারবে যে পৃথিবীতে কেউ কারো নয়। কেউ তোমাকে এগিয়ে দেওয়ার জন্য বসে নেই, কেউ তোমার হয়ে তোমার লড়াই করবে না, কেউ তোমার হয়ে তোমার যুদ্ধে অংশগ্রহণ করবে না। তোমার ভালো হোক সকলেই এমনটা চাইবে না। বিশ্বাস করো, আমরা হয়তো খারাপ সময় চাই না, কিন্তু খারাপ সময় আসাটা আমাদের জন্য খুবই প্রয়োজন। এটা জানার জন্য, এটা বোঝার জন্য, প্রকৃত মানুষ চেনার জন্য। আমাদের জীবনের খারাপ সময় আমাদেরকে যেটা শেখায়, সেই শিক্ষা পৃথিবীর কোনো স্কুল কলেজেই পাওয়া সম্ভব নয়। আমি একটা কথা প্রায় বলি যে পৃথিবীতে হাত ধরে টানার মানুষ থাকুক বা না থাকুক, পা ধরে টানার মানুষের কোনো অভাব নেই। বিশ্বাস করো, তোমার বয়স যত বৃদ্ধি পাবে, যত সামনের দিকে এগিয়ে যেতে থাকবে, আপন মানুষগুলো, কাছের মানুষগুলো, প্রিয় মানুষগুলো চিনতে পারবে। হ্যাঁ, আমি জানি যে তোমার মনে অনেক প্রশ্ন জাগছে যে মানুষ চেনা তো অত্যন্ত কঠিন কাজ, আর এই বিষয়ে আমি কোনো অস্বীকার করব না যে আজকের দিনে সব থেকে কঠিন কাজ হচ্ছে মানুষ চেনা, আপন মানুষ চেনা, কাছের মানুষ চেনা, প্রিয় মানুষ চেনা। জানো কারা সব থেকে তোমার আপনজন, কারা তোমার সব থেকে বেশি কাছের মানুষ? যারা তোমার খুশিতে খুশি হয়, যারা তোমার দুঃখতে দুঃখ পায়। আর মানতে অসুবিধা হলেও এটাই বাস্তব, এটাই সত্য যে এই ধরনের মানুষের সংখ্যা খুবই কম। তুমি নিজেও এর সাক্ষী। তোমার জীবনে তো এমন অনেক হয়েছে যে তুমি নিজেকে উন্নত করেছো, কিন্তু তোমার পাশের মানুষগুলো কষ্ট পেয়েছে, দুঃখ পেয়েছে। তোমার আশেপাশের মানুষগুলো তোমার সফলতায় খুশি হয়নি, এমন তো অনেকবার হয়েছে তোমার সাথে। বিশ্বাস করো, এরা প্রত্যেকবার তোমার কাছে আপন মানুষ হওয়ার দাবি জানায়, কিন্তু প্রকৃত অর্থে এরা তোমার আপন নয়। সত্যি বলতে তুমি বিশ্বাস করো কিনা আমি জানি না, কিন্তু এই পৃথিবীতে নিজের থেকে অধিক আপন কেউ হয় না, নিজের থেকে অধিক কাছের কেউ হয় না, নিজের থেকে অধিক প্রিয় কেউ হয় না। তুমি নিজে নিজেকে কখনো ধোকা দেবে না। তাই যখন গোটা পৃথিবী তোমাকে বিশ্বাস করছে না, তোমার ওপর ভরসা রাখছে না, আস্থা রাখছে না, যখন গোটা পৃথিবী বলছে তুমি পারবে না, তখন নিজেই নিজেকে বলো যে না, আমি পারবো, আমি করে দেখাবো। বিশ্বাস করো, তোমার শত্রুদেরকে কষ্ট দেওয়ার জন্য সব থেকে উত্তম পন্থা হচ্ছে নিজের জন্য কিছু করা।
নিজেকে উন্নত করার চেষ্টা করা। তুমি যদি চাও যারা তোমাকে পছন্দ করে না তারা কষ্ট পাক, তারা আফসোস করুক, তাহলে নিজের জন্য কিছু করো, নিজের জন্য মেহনত করো, নিজের জন্য চেষ্টা করো, এতটা পরিমাণ চেষ্টা করো যা করার পর মনের ভিতর একটা তৃপ্তি অনুভব হয়। একটা কথা মনে রেখো, এই পৃথিবীর সকলের মন রাখার দায়িত্ব তুমি নাওনি, আর পৃথিবীর সকলের মন রাখার দায়িত্ব তোমার নয়। তুমি তো নিজের প্রতি নিজে দায়িত্ববান, আর নিজের প্রতি দায়িত্ববান হয়ে ওঠা অত্যন্তভাবে গুরুত্বপূর্ণ। জীবনের বেশিরভাগ সময় আমরা অন্যদেরকে গুরুত্ব দিতে দিতে নিজেদেরকেই ভুলে যাই। আমরা আমাদের জীবনের বেশিরভাগ সময় এটা ভেবে কষ্ট পাই যে লোকে কি বলছে, লোকে কি ভাবছে, কিন্তু সময়ের সাথে সাথে সমস্ত কিছুর প্রমাণ মিলে যায় যে লোকের চিন্তা ভাবনায় কোনো কিছু যায় আসে না। তুমি যদি একবেলা না খেয়ে থাকো তাহলে কেউ তোমাকে খাওয়াতে আসবে না, কেউ তোমাকে দেখতে আসবে না। তুমি তো নিজেই দেখেছ তোমার অসুস্থতায় কতজন পাশে থাকে। তুমি তো নিজেই দেখেছ তোমার খারাপ সময় কতজন তোমার সঙ্গী হয়। বিশ্বাস করো, খারাপ সময় স্বল্প সংখ্যক মানুষকেও পাশে পাবে না তুমি। সবাই বলে যে পাশে আছে, কিন্তু সত্যিকার অর্থে পাশে থাকার মানুষ খুবই কম। বেশিরভাগ সময় এমন হয়ে থাকে যে ভালো সময় আমরা যাদেরকে মনে রাখি না, খারাপ সময়ে তারা আমাদের পাশে থাকে। হ্যাঁ, তারাই আমাদের সঙ্গী হয়। আমরা আমাদের ভালো সময়ে কখনোই ওপরওয়ালাকে বলি না তোমাকে লাখো কোটি শুক্রিয়া, তোমাকে অসংখ্য ধন্যবাদ, এমনটা সৃষ্টিকর্তাকে কখনোই বলি না আমরা। বাংলায় একটা প্রবাদ আছে যে যার কেউ নেই তার ওপরওয়ালা আছে। আর বিশ্বাস করো, এই বিষয়ে কোনো সন্দেহ নেই, আর এই বিষয়েও কোনো সন্দেহ নেই যে তিনি থাকলে আর অন্য কারো প্রয়োজন নেই তোমার, কারণ তিনি তোমার জন্য যথেষ্ট। আমি তোমাকে লিখে দিতে পারি, সেই দিন থেকে তোমার জীবনে কষ্ট পাওয়ার সংখ্যা অনেক বেশি কমে যাবে যেদিন থেকে তুমি নিজের ওপরে অতিরিক্ত আশা ছেড়ে দেবে, যেদিন থেকে তুমি মানুষের ওপর নির্ভরশীলতা ছেড়ে দেবে, সেদিন থেকে তুমি নিজেকে সুখী অনুভব করবে। নিজের দুঃখ পাওয়ার সম্ভাবনা, কষ্ট পাওয়ার সম্ভাবনা অনেক অংশেই কমে যাবে। মানুষের কাছ থেকে অতিরিক্ত আশা রেখো না। মনে রেখো, মানুষ একমাত্র প্রাণী যারা আশা ভঙ্গ করতে অধিক পছন্দ করে। কোনো ব্যক্তি, কোনো মানুষ যদি এটা বুঝে যায় যে তুমি তার ওপর অনেক বেশি নির্ভরশীল, তখন তার কাছ থেকে তুমি কিছু পাও বা না পাও, অবহেলা অনেক বেশি পরিমাণে পাবে। সে তোমার ভালো কিছু করুক বা না করুক, সে তোমার ভালো কিছু হওয়ার কারণ হোক বা না হোক, তোমার কষ্টের কারণ নিশ্চয়ই হবে। তাই জীবনে কখনো কাউকে বুঝতে দিও না যে তুমি তার উপর অনেক বেশি নির্ভরশীল, কারণ এই সময় মানুষ সুযোগ সন্ধানী হয়ে ওঠে। প্রিয় ভাই, প্রিয় ছোট বোন, আমার কথাগুলো শোনো। আমি তোমাকে বলি, এই পৃথিবীতে তুমি থাকা না থাকায় কারো কোনো কিছু যায় আসে না। এই পৃথিবীতে সবচাইতে অনিবার্য সত্য কি জানো? মৃত্যু। আর এই মৃত্যু আমাদেরকে অনেক কিছু শেখায়। মৃত্যু শেখায় যে তুমি যদি মারা যাও তাহলে এক সপ্তাহ এলাকাবাসী, 2 সপ্তাহে প্রতিবেশী, 3 সপ্তাহে বন্ধুবান্ধব, আর এক বছর ঘুরতে না ঘুরতে তোমার আপনজনরাও তোমাকে ভুলে যাবে। বিশ্বাস করো, এগুলো তোমাকে কষ্ট দেওয়ার জন্য আমি বলছি না, এগুলো তোমাকে বোঝানোর জন্য বলছি যে যেখানে তোমার থাকা না থাকায় কোনো কিছু যায় আসে না, তাহলে কিছু মানুষের বলা কথা তোমার কেন যায় আসবে? তোমাকে বলি শোনো, কখনো কারোর জন্য নিজেকে পরিবর্তন করো না। পরিবর্তন যদি করতেই হয় তাহলে নিজের জন্য করো, নিজের পরিবারের জন্য করো, নিজের খোদার জন্য করো, কিন্তু কোনো অচেনা অবাধ্য মানুষের জন্য নিজেকে পরিবর্তন করো না, কোনো চেষ্টাও করো না। আবারও বলছি, সুখের ভাগিদার সবাই হলেও দুঃখের জন্য স্বল্প সংখ্যক মানুষকেও পাশে পাওয়া যায় না। নিজের জীবনে অনেক শ্রম, অনেক সময় তো অন্যদের জন্য ব্যয় করেছ। জীবনে সময় তো অন্যকে খুশি করার জন্য নিজেকে অনেকবার দুঃখের কারণ হয়েছ। এবার নিজেকে সুখের কারণ হয়ে ওঠো, নিজেই নিজের আনন্দের কারণ হয়ে ওঠো, নিজেই নিজের সুখীর কারণ হয়ে ওঠো। এবার কিছুটা সময় নিজের জন্য ব্যয় করো, কিছুটা সময় নিজেকে নিয়ে ভাবো, নিজেকে বোঝার জন্য চেষ্টা করো, নিজের মধ্যে নিজেকে খোঁজার চেষ্টা করো। গোটা পৃথিবী যখন তোমার ওপর থেকে বিশ্বাস, ভরসা, আস্থা উঠিয়ে নিচ্ছে, তখন নিজেকে নিজে বিশ্বাস করো। নিজের সমস্ত কিছু সৃষ্টিকর্তার উপর উজাড় করে দাও। একটা নতুন গল্প লেখার চেষ্টা করো, যে গল্প তোমার হবে, তোমার জীবনের লেখক হবে তুমি নিজেই। আমরা নিজের অজান্তেই অনেক সময় আমাদের জীবনের কলমটা অন্যদের হাতে দিয়ে দিই, কিন্তু আর নয়, এবার নিজেই লিখতে শুরু করো।